বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে W B S S C Group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা কুড়িটি প্রশ্ন রয়েছে এখানে। তো এর মধ্যে তোমরা কটি প্রশ্নের উত্তর করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কোন অরণ্যকে বলা হয়? পৃথিবীর ফুসফুস কোন অরণ্যকে বলা হয়? অপশনগুলি কি রয়েছে? আমাজন, সাভানা, সারগাসাম, কোনোটিই নয়। তাহলে বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ, আমাজন। দক্ষিণ আমেরিকার আমাজন রেন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। কারণ কি? এই আমাজন রেন ফরেস্ট পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশ কিন্তু সরবরাহ করে এবং বায়ুমণ্ডল থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। তাই আমাজন রেন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ হল ভাকরানাঙ্গাল, হীরাকুদ, কয়না, তেহরি। তাহলে ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, হীরাকুদ বাঁধ। ভারতের দীর্ঘতম বাঁধ হলো হীরাকুদ বাঁধ এবং এই হীরাকুদ বাঁধ উড়িষ্যা রাজ্যে অবস্থিত এবং মহানদীর উপর কিন্তু এই ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধটি অবস্থিত। তাই এটিও তোমাদের কিন্তু মনে রাখতে হবে। তো চলো পরের প্রশ্নটি দেখে নিই। ঝিলাম নদীর তীরে আলেকজান্ডারের সঙ্গে কার যুদ্ধ হয়েছিল? ঝিলাম নদীর তীরে আলেকজান্ডারের সঙ্গে কার যুদ্ধ হয়েছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, অম্ভি, ধনানন্দ, পুরু। তাহলে এখানে বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি পুরু হবে সঠিক উত্তর। ঝিলাম নদীর তীরে আলেকজান্ডারের সৈন্যবাহিনীর সঙ্গে পুরুর যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধ কিন্তু তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল, যা হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। তাহলে হিদাসপিসের যুদ্ধ আলেকজান্ডার এবং পুরুর মধ্যে হয়েছিল ঝিলাম নদীর তীরে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, তেজস্ক্রিয়তার ঘটনাটি আবিষ্কার করেন কে? Marie Curie, Henri Becquerel, Ernest Rutherford, William Roentgen. তেজস্ক্রিয়তার ঘটনাটি কে আবিষ্কার করেছিলেন? এখানে অপশন বি হেনরি বেকারেল হবে সঠিক উত্তর। হেনরি বেকারেল তেজস্ক্রিয়তার ঘটনাটি আবিষ্কার করেছিলেন এবং হেনরি বেকারেলের নাম অনুসারে তেজস্ক্রিয়তার এসআই একক হলো বেকারেল। তাহলে তেজস্ক্রিয়তার একক বেকারেল, এটিও মনে রাখবে, প্রশ্ন আসতে পারে। এবারের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? Janaki Ammal, Verghese Kurien, M S Swaminathan, Prakash Singh Kairon. ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C M S Swaminathan. M S স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়ে থাকে এবং এই সবুজ বিপ্লব বন্ধুরা মনে রাখবে পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে গমের অত্যধিক উৎপাদনের সাথে কিন্তু জড়িত।
এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারের প্রশ্ন, মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্যকারী হরমোনটি হল luteinising hormone, progesterone, oestrogen, prolactin. তাহলে মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্যকারী হরমোন কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, প্রোল্যাকটিন। মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে যে হরমোন সেটি হলো প্রোল্যাকটিন। অপশন ডি হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন খেলাধুলা বিষয়ক একটি প্রশ্ন, মনু ভাকের কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং, হকি, দাবা না বক্সিং? তাহলে মনু ভাকের কোন খেলার সাথে যুক্ত? তোমরা যদি ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় ভালো ফলাফল করতে চাও, অবশ্যই কিন্তু এখন থেকেই Preparation শুরু করতে হবে। তোমরা যদি মনে করো যে পরে শুরু করা যাবে, তা কিন্তু হবে না, এখন থেকেই শুরু করো, তাহলে তোমাদেরই কিন্তু সুবিধা হবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ শুটিং, মনু ভাকের শুটিংয়ের সাথে যুক্ত। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, এদের মধ্যে কে দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন? তাহলে দু হাজার পঁচিশ সালে এদের মধ্যে কে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? চারজন রয়েছে নাম, রতন কাহার, মিঠুন চক্রবর্তী, অরিজিৎ সিং, সোনু নিগম। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, অরিজিৎ সিং। অরিজিৎ সিং দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন এবং এখানে মনে রাখবে কিন্তু দু হাজার পঁচিশ সালে মোট একশো তেরো জনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। এটিও প্রশ্ন আসতে পারে যে দু হাজার পঁচিশ সালে মোট কতজনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে, তাহলে মনে রাখবে একশো তেরো জনকে কিন্তু পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? তোমাদের খুবই সহজ প্রশ্নই কিন্তু এবারে আসবে, কোনো কঠিন প্রশ্ন দেবে না। তাই তোমরা যদি একটু জোরদার প্রস্তুতি চালাও অবশ্যই কিন্তু খুব সহজে পাশ করতে পারবে। তো কোষের শক্তিঘর কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ই, মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। ঠিক আছে, তো চলো আমরা পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। বিখ্যাত the Louvre মিউজিয়ামটি কোথায় অবস্থিত? Rome, Paris, Sydney, Berlin. বিখ্যাত the Louvre মিউজিয়ামটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, প্যারিস। প্যারিসে বিখ্যাত the Louvre museum অবস্থিত। ভারতের তৈরি প্রথম সুপার কম্পিউটার হল Param eight thousand, Floss Lover M K one, Padma, Airavat. তাহলে ভারতের তৈরি প্রথম সুপার কম্পিউটার কোনটি? এখানে বন্ধুরা অপশন এ পরম এইট থাউজেন্ড হবে সঠিক উত্তর। ভারতের তৈরি প্রথম সুপার কম্পিউটারটি হলো পরম এইট থাউজেন্ড। ঠিক আছে, অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নিই।
স্যাডল পিক কোথাকার সর্বোচ্চ শৃঙ্গ? স্যাডল পিক কোথাকার সর্বোচ্চ শৃঙ্গ? অপশনগুলি কি রয়েছে? মেঘালয়, রাজস্থান, আন্দামান ও নিকোবর, ওড়িশা। তাহলে কোথাকার সর্বোচ্চ শৃঙ্গ হলো স্যাডল পিক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, আন্দামান ও নিকোবর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো স্যাডল পিক। ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, তরুণাস্থি বিশিষ্ট মাছটি হলো মাগুর, শিঙ্গি, হাঙ্গর, ইলিশ। তাহলে কোনটি তরুণাস্থি বিশিষ্ট মাছ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, হাঙ্গর। হাঙ্গর হলো তরুণাস্থি বিশিষ্ট মাছের উদাহরণ। এখানে মনে রাখবে বন্ধুরা, তরুণাস্থিযুক্ত মাছের উদাহরণ হলো হাঙ্গর, রে, স্কেড এবং চিমেরা। এদের কঙ্কাল কি হয়? হাড়ের পরিবর্তে তরুণাস্থি দিয়ে তৈরি হয়, যা শক্ত এবং নমনীয় এক ধরনের টিস্যু। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন দেখো, ভারতের সর্ববৃহৎ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোনটি? রণথম্বর, জিম করবেট, কানহা জাতীয় উদ্যান, নাগার্জুন শ্রীশৈলম অভয়ারণ্য। তাহলে কোনটি ভারতের সর্ববৃহৎ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, নাগার্জুন শ্রীশৈলম অভয়ারণ্য। নাগার্জুন শ্রীশৈলম অভয়ারণ্য হলো ভারতের সর্ববৃহৎ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো নবকলেবর? অপশন কি কি রয়েছে? রাজস্থান, ওড়িশা, বিহার, আসাম। তাহলে কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো নবকলেবর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, ওড়িশা। ওড়িশা রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো নবকলেবর। অপশন বি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, আনন্দমঠ উপন্যাসটি কোন ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছিল? সিপাহী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, নীল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ। আনন্দমঠ উপন্যাসটি কোন ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছিল? এখানে বন্ধুরা অপশন বি সন্ন্যাসী বিদ্রোহ হবে সঠিক উত্তর। আনন্দমঠ উপন্যাসটি সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু লেখা হয়েছিল এবং এর লেখক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চলো পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদী, অরুণা রায়, মীরা বর্মা, ইলা ভট্ট। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এখানে অপশন এ কিরণ বেদী হবে সঠিক উত্তর। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হলেন কিরণ বেদী। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? চন্দ্রচূড়, সঞ্জীব খান্না, হেমন্ত গুপ্ত, বি আর গাভাই। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, B R Gavai. ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি হলেন বি আর গাভাই। ঠিক আছে, অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারের প্রশ্ন, সুদর্শন হ্রদ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক। সুদর্শন হ্রদ কোথায় অবস্থিত বলো, কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, গুজরাট। গুজরাটে সুদর্শন হ্রদ অবস্থিত। ঋগ্বেদে সবথেকে বেশি কোন নদীর উল্লেখ আছে? ঋগ্বেদে সবথেকে বেশি কোন নদীর উল্লেখ আছে? গঙ্গা, সরস্বতী, সিন্ধু, যমুনা। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, সিন্ধু। ঋগ্বেদে সবথেকে বেশি যে নদীর উল্লেখ আছে তা হলো সিন্ধু। অপশন সি হবে সঠিক উত্তর। তাহলে আমরা পরের প্রশ্নটি দেখে নিই কি রয়েছে। বিশ্বের গভীরতম সাগর হলো আটলান্টিক, আর্কটিক, প্রশান্ত, ভারত মহাসাগর। তাহলে বন্ধুরা, এই যে প্রশ্নটি, এটি আমরা তোমাদের জন্য রাখলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বিশ্বের গভীরতম সাগর কোনটি। তো আজকে আমরা কুড়িটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং একটি তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্ক হিসেবে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে বিশ্বের গভীরতম সাগর কোনটি। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।